আমি একটা নতুন খামারি, আমার জন্য সবাই দোয়া করবেন। প্রথমে আমি ১০০০ টাইগার মুরগি দিয়ে শুরু করলাম। আমার ১০০০ টাইগার মুরগি কিনতে লাগছে ৪৬,৫০০ টাকা। এক পিস মুরগির দাম পড়ছে, মানে বাচ্চার দাম পড়ছে আপনার ৪৬ টাকা ৫০ পয়সা এক পিস মুরগির দাম। তাহলে এটা আপনারা ৪৫ দিনে খাবার খাওয়াবেন, ৪৫ দিন রাখবেন, ৪৫ দিনে আপনার ১ কেজি ২০০ গ্রাম হবে, ৪০ বস্তা খাবার খাবে। এক বস্তা খাবারের দাম ৩,২০০ টাকা। তাহলে ৩,০০০ গুণ ৪০ দিলে আপনার বেড়ে যাবে ১,২৮,০০০ টাকা। ওষুধ বাবদ ধরছি ১০,০০০ টাকা, তুষ বাবদ ধরছি আপনার ৪৫০০ টাকা, মানে ১৫ বস্তা তুষ যাবে, এক বস্তা তুষের দাম ৩০০ টাকা। বিভিন্ন এলাকায় বিভিন্ন দাম হতে পারে, আমাদের এলাকায় ৩০০ টাকা। পানি, কারেন্ট বিল, ভ্যান ভাড়া, ক্যারিং খরচ যেটা বলে, ওইটা আমি এভরিথিং ধরছি ৩,০০০ টাকা। লেবার বিল ধরছি আপনার ১৫,০০০ টাকা। তাহলে আমার টোটাল খরচ হয়েছে ১,০০০ পিস মুরগিতে ১,৯৮,০০০ টাকা। আমি ২ লক্ষ টাকায় ধরছি, এদিক ওদিক হতে পারে। এবার ১,০০০ পিস মুরগির থেকে আমি ৫০ পিস মুরগি বাদ দেব, মরে যেতে পারে বা যে কোনো সমস্যা হতেই পারে। তা শতকরা ৫টা মুরগি সবাই বাদ দেয়, আমিও ৫টা মুরগি বাদ দিলাম। দেওয়ার পরে এখন আমার মুরগি থাকলো ৯৫০ পিস। ৯৫০ পিস থেকে আমি গড় ধরেছি আমি পাবো ১ কেজি ২০০ গ্রাম। কোনোটা ১ কেজি ৪০০ হবে, কোনোটা ৩০০ হবে, কোনোটা ৫০০ হবে, কোনোটা ১০০ হবে, কোনোটা ১ কেজি হবে, কোনোটা ২ কেজি হবে। তা গড় আমি ধরছি ১ কেজি ২০০ গ্রাম। তো ১ কেজি ২০০ গুণ ১১৪০ কেজি হবে, ১১৪০ কেজি, মানে ১ কেজি ২০০ গুণ ৯৫০ দিলে আপনার ১১৪০ কেজি হবে। তা সেখানে আপনার ১১৪০ কেজি আমাদের এলাকায় এখন দাম যাচ্ছে পাইকারি, যেটা খুচরা না, পাইকারি যাচ্ছে ২৫০ টাকা এখনকার রেট। তাহলে ২৫০ টাকা হলে তাহলে আপনার 1100 গুণ 250 দিলে আপনার মুরগির সেল হবে 2,95,85,000 টাকা। 2,85,000 টাকার থেকে আপনি 2 লক্ষ বাদ দেন, তাহলে আপনার 85,000 টাকা লাভ হবে। 45 দিনে মুরগি পালন করে, টাইগার মুরগি পালন করে 85,000 টাকা লাভ হওয়ার সম্ভাবনা আছে। বেশিও হতে পারে, কমও হতে পারে। তা আপনারা ছোট ছোট যারা উদ্যোক্তা আছেন, প্রথমে এত দিয়ে শুরু করার দরকার নেই। প্রথমে 1000 দিয়ে শুরু, 200, 400, 500 দিয়ে শুরু করেন।